আমরা সাম্প্রতিক সময়ে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে
আওয়ামী লীগের পুনর্বাসনের পরিকল্পনা কঠোর হাতে দমন করা হবে, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম সম্প্রতি একটি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন, আওয়ামী লীগ যদি কোনোভাবে পুনর্বাসনের চেষ্টা করে বা এ ধরনের কোনো পরিকল্পনা নিয়ে এগোয়, তবে তা কঠোর হাতে দমন করা হবে। শুধু আওয়ামী লীগই নয়, ফ্যাসিবাদের সঙ্গে জড়িত যত সহযোগী ও সুবিধাভোগী আছে তাদেরও বিচারের মুখোমুখি করার জন্য জোর দাবি জানিয়েছেন তিনি।
আমরা নিয়ে আসার আহ্বান জানাচ্ছি। কোনো ধরনের বিরাজনীতিকরণ এবং সামরিকরণের
গত শনিবার বাইশ মার্চ সন্ধ্যায় রাজধানীর বকশীবাজারে করা কনভেনশন সেন্টারে জুলাই বিপ্লবের শহীদদের স্মরণে আয়োজিত এক ইফতারে এই দোয়া মাহফিল নাহিদ ইসলাম এসব কথা বলেন। এই অনুষ্ঠানে তিনি জনগণের প্রতি তার অঙ্গীকার এবং দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। নাহিদ ইসলাম তার বক্তৃতায় বলেন, আমরা বিভিন্ন সূত্র থেকে শুনতে পাচ্ছি যে আওয়ামী লীগের পুনর্বাসন নিয়ে নানা রকম ষড়যন্ত্র ও পরিকল্পনা চলছে। আমরা আগেও স্পষ্ট করে বলেছি আর আজ এই মঞ্চ থেকে আবারও বলছি, আওয়ামী লীগ যদি পুনর্বাসনের কোনো চেষ্টা করে তবে তা কঠোরভাবে দমন করা হবে।
ঘোষণা করতে হবে।
শুধু আওয়ামী লীগ নয়, ফ্যাসিবাদের যারা সহযোগী, যারা এর সুবিধাভোগী, তাদেরও বিচারের আওতায় আনতে হবে।
কোনো ধরনের বিরাজনীতিকরণ এবং সামরিকরণের
আমরা এ ব্যাপারে কোনো ছাড় দেব না। তিনি জুলাই গণঅভ্যুত্থানের কথা উল্লেখ করে বলেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানে আমরা শুধু আওয়ামী লীগকে বিদায় করিনি।
এবং জুলাই গণঅভ্যুত্থানের পরবর্তীতে আমরা বলেছিলাম যে ছাত্র জনতার সমর্থিত সরকারকে অন্তর্বর্তী সরকার হিসেবে ঘোষণা।
গত তিন আগস্ট শহীদ মিনারে আমরা বলেছিলাম, আওয়ামী লীগের পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনের শুরুটা হয়েছিল এক এগারোর সেই বন্দোবস্ত থেকে। সেই বন্দোবস্তের ফলেই শেখ হাসিনা ও আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল। আমরা কখনোই বাংলাদেশে আরেকটি এক এগারো হতে দেব না। নাহিদ আরও জানান, জুলাই গণঅভ্যুত্থানের পর তারা দাবি করেছিলেন যে ছাত্র জনতার সমর্থিত একটি সরকারকেই অন্তর্বর্তী সরকার হিসাবে গঠন করতে হবে। তিনি বলেন, কোনো ধরনের বিরাজনীতিকরণ বা সামরিকরণের চেষ্টা আমরা মেনে নেব না। বাংলাদেশে আমরা বারবার দেখেছি রাজনৈতিক শূন্যতার সুযোগ সামরিক হস্তক্ষেপ হয়েছে, কিন্তু এর ফলাফল কখনোই গণতন্ত্রের জন্য সুখকর হয়নি। জুলাইয়ের জনগণ জেগে উঠেছে, তারা নিজেদের ভাগ্য নিজেরাই নির্ধারণ করতে চায়। জনগণের এই মালিকানা ও অধিকার তাদের ফিরিয়ে দিতে হবে। তিনি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ভূমিকা নিয়েও কথা বলেন। নাহিদ ইসলাম উল্লেখ করেন, জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি পুলিশকে কিভাবে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। তবুও আমরা বলেছি, আমরা প্রতিষ্ঠানগুলোর বিরোধী নই। এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের পুনর্গঠন করতে হবে, জনগণের পক্ষে দাঁড় করাতে হবে, কিন্তু তারা এসব অন্যায়ের সঙ্গে জড়িত ছিল, তাদের শাস্তি পেতেই হবে। তিনি আরও যোগ করেন, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে জনগণের পক্ষ থাকতে হবে, কিন্তু যদি এইসব প্রতিষ্ঠানের ভেতরে আওয়ামী লীগের দোসররা লুকিয়ে থাকে এবং তারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করে, তাহলে তাদেরও কঠোরভাবে বিচারের মুখোমুখি করতে হবে। নাহিদ ইসলামের এই বক্তব্যে জনগণের প্রতি তার দায়বদ্ধতা এবং দেশে গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠার প্রতি তার অঙ্গীকার স্পষ্ট হয়ে ওঠে। তিনি জোর দিয়ে বলেন, জনগণই এখন দেশের প্রকৃত মালিক এবং এবং তাদের এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। Deshjogot desk news.